আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন, রাত্রে ধামাকা। আশা করি আজকে এই ভিডিওতে আপনার স্বপ্নের বাইক পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে ধামাকা অবস্থা শুধু 45-এ পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল, আজকে 30-এ পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল। এই পাশাপাশি পাগলা ফুরি ব্ল্যাক ডায়মন্ড মাত্র 98 98 98। তিনটা বাইক কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা, একদম স্মার্ট কার্ডের বাইক। আজকে পেয়ে যাচ্ছেন 1,15,000 ব্ল্যাক কালার 4V। এখানে 1,05,000 পেয়ে যাচ্ছেন পালসার এনএস। জিক্সার লাভার কোথায়? মাত্র 1,02,500 জিক্সার মোটর, 1,22,000 Gixxer motor black diamond, only 1,22,000 Gixxer motor. আজকে 1,05,000 জিক্সার মোটর, 1,45,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার মোটর। নাম্বার করা কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা। 1,05,000 জিক্সার, 1,05,000 জিক্সার, পাশাপাশি আছে 1,22,000 জিক্সার, 1,38,000 জিক্সার। শুধু আজকে 95 পেয়ে যাচ্ছেন অরিজিনাল সুজুকি জিক্সার। পাশাপাশি আরকেএস নিতে পারেন অনলি 55,000 টাকায়, এটাও নিতে পারেন অনলি 55, নাম্বার করা। 48 আরকেএস, 42 আরকেএস। আজকে লোন মাইনাস একটু মাত্র অনলি 38,000 টাকায়। এখানে আছে হুন্ডা ইউনিকর্ন মাত্র অনলি 36,000 টাকায়। এখানে আছে নতুন ব্যাগ মাত্র 68 68 68। তিন তিনটা ব্যাগ আজকে পেয়ে যাচ্ছেন 68 68 করে। 75-এ পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশনের ব্যাগটা। 95 পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম। এই পাশে আছে যাদের বাজেট কম মাত্র 25,000 টাকা বাইক, মাইলেজ রাজা 20,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটিসি বাইক মাত্র 24,000 টাকায়, অনলি 20,000 টাকা বাইক আজকে পেয়ে যাচ্ছেন অনলি 25,000 25,000 জোড়া দুটি বাইক আজকে 45-এ পেয়ে যাচ্ছেন। এসপার ব্যাগের ডবল ডিস্ক নাম্বার করা। এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মীর টাওয়ার, মীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে কার কার কি বাইক নিব অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে কিন্তু আছে পাহাড়ি অঞ্চলের এক্সেল বাইক, কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন মাত্র 95,000 টাকায়। আজকে রাত্রে ধামাকা বোল্ট মাত্র 80,000 80,000, অনলি 78-এ বোল্ট, আজকে 78-এ বোল্ট। এখানে পাশাপাশি আরেকটা বোল্ট আছে মাত্র 80,000 টাকায়। এখানে কিন্তু আরেকটা ডবল ডিস্কের বোল্ট মাত্র 80,000 টাকা। আজকে 80 80 বোল্টের বেলা কিন্তু আজকে ভরপুর কালেকশন আছে। পাশাপাশি আছে আপনার নানা কোম্পানি নেটের ভার্সন 2 ডবল ডিস্ক মাত্র 60 মাত্র 60। লাল রানা কালোটা কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে জেনে নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে কমলা সুন্দরী একটা ভার্সন 1 শুধু 45,000 টাকায়। এখানে আছে রয়্যাল প্লাস ভার্সন 2 মাত্র 42,000 টাকায়। টার্বো ভার্সন 1 মাত্র 38 38-এর জোড়া। লাল ডানা ব্লুটা কার লাগবে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। হিরো কোম্পানির আইসমার্ট মাত্র 42,000 টাকায়। পাশাপাশি আছে টার্বো ভার্সন 2 মাত্র অনলি 55,000 টাকায়। এখানে কিন্তু আছে রানার বুলেট আজকে মাত্র অনলি 42,000 টাকা, নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন। পাশাপাশি আছে মাইলেজ রাজা টিভিএস মেট্রো মাত্র 48, আজকে 45-এ পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস নাম্বার করা বাইক। আজকে 55 পেয়ে যাচ্ছেন কেজিএফ ডবল ডিস্ক এফআই, আজকে 58 পেয়ে যাচ্ছেন এফজেডএস বেগুনি কালারের 1,10,000 টিভিএস রাইডার, আজকে 1,03,000 পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার একদম super duper condition. FZ version 3 রাখবো ভাই এফআই আজকে মাত্র 1,55,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন। 88 88-তে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। এখানে কিন্তু 85-তে অ্যাপাচি আরটিআর আজকে বুকিং হয়ে গেছে অ্যাপাচি আরটিআর। আজকে 72 থাকছে অ্যাপাচি আরটিআর পাগলা ঘোড়া মার্কা গাড়ি আজকে 48 48-এর জোড়া। গ্ল্যামার প্লাস ইগনিটর কার কোনটা লাগবে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে ডিসকভার ডিসকভার এই বাইকটা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা শুধু 50,000 টাকায়। এখানে 48 ডিসকভার, এখানে 55তে ডিসকভার, 68তে ডিসকভার, আজকে 72 ডিসকভার, 72 ডিসকভার। ভাই আজকে ডিসকভার মেলা জমে গেছে ভাই। আজকে টিভিএস মেট্রো প্লাস মাত্র 55,000 টাকায়। এখানে 58তে পেয়ে যাচ্ছেন লিভো, হুন্ডা লিভো, 55তে প্লাটিনা। আজকে সুজুকি হায়াতি মাত্র 40,000 টাকায়, 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এক্স প্রো ডবল ডিস্ক স্মার্ট কার্ডের বাইক। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে কিন্তু পবিত্র জুম্মার দিনে আজকে কিন্তু তুলপাড় ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। তো আশা করি এই ভিডিওতে আপনার স্বপ্নের বাইক ইনশাআল্লাহ পেয়ে যাবেন আশা করি। আর ভাই ভার্সন 1 মাত্র আজকে 90 গাড়ি আজকে দিলাম মাত্র 80,000 টাকায় ভাই। আজকে দিলাম মাত্র ভার্সন 2 মাত্র 65,000 টাকায়। সুজুকি এসএফ লোন আজকে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 1,05,000 টাকায়। এখানে আছে লঞ্চিং জিবি চাইনিজ বাইক মাত্র বরাবর 55,000 টাকা, নাম্বার করা ডবল ডিস্ক। এখানে আছে কারিশমা মাত্র অনলি 65,000 টাকায়, হুন্ডা কোম্পানির এই বাইকটা super duper condition. Pulsar AS মাত্র 70,000 টাকায়। 43-এ পেয়ে যাচ্ছেন পালসার এলএসকে মোড করানো হয়েছে, অনলি সুপার ডুপার কন্ডিশন আছে। 48-এ পেয়ে যাচ্ছেন পালসার, 65-তে পালসার, 55-তে কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে বারাসার অরিজিনাল পালসার, নাম্বার করা কিন্তু। 45-এ পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানি সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক। এখানে আছে হিরো কোম্পানির হাং মাত্র অনলি 45,000 টাকায়, নাম্বার করা বাইক। এখানে পাশাপাশি আছে SYM double disc number করা, মাত্র পাগলা ধামাকা শুধু একদম পেয়ে যাচ্ছেন 1,10,000 পেয়ে যাচ্ছেন চাইনিজ বাইক। এখানে আছে 70,000 পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির সিবিআর সাদা পাখি। এখানে আছে ফেজার ভার্সন 2 FI মাত্র আজকে 1,10,000 টাকায়। এখানে আছে ভার্সন 2 ইয়ামাহা ব্র্যান্ডের বাইক মাত্র 1,25,000 টাকায়। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।